আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে বিজয়ের দিনে, বিজয় দিবসের দিনে একটা বিজয় দিয়ে সকাল শুরু হলো বাংলাদেশের এবং বাংলাদেশের দর্শকদের। কারণ ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশের ক্রিকেটাররা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে এবং এই বিজয়ের দিনে দারুণ একটা অনুভূতি নিয়ে বাংলাদেশের দিনটি শুরু হয়েছে। তবে এই জয়ের মাধ্যমে বাংলাদেশ জয় পেয়েছে 7 রানে, কিন্তু এই 7 রানের জয় পাওয়ার পর বাংলাদেশের ক্রিকেটাররা 3টি রেকর্ড করেছেন। সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, টস যেন ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশের জন্য একটা দুর্ভাগ্য, কারণ বাংলাদেশ টসে জয়লাভ করতে পারে না। আমরা ওয়ানডেতেও দেখেছি শুধু একটি ম্যাচে জয়লাভ করেছিল, সেই ম্যাচে ও বাংলাদেশ হেরেছিল। এরপরের দুই ম্যাচে বাংলাদেশ টসেই জিততে পারেনি, 3টি ম্যাচেই আগে ব্যাটিং করেছিল। তেমনটা ঘটেছে আজকে টি-20 ম্যাচেও। টসে হেরে প্রথমে ব্যাটিংয়ের আমন্ত্রণ পাঠায় বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট দল এবং শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ ক্রিকেট দল। এক প্রান্ত সৌম্য সরকার আগলে রাখলেও অপর প্রান্তে তানজিদ হাসান তামিমও ভালো করতে পারেননি এবং লিটন দাস আউট হয়ে যান 0 রানে। আফিফ হোসেনও রান করতে পারেননি, ফিরে যান দ্রুত। এরপর মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, জাকের আলী অনিক, সৌম্য সরকার এই তিনজনে মোটামুটি একটি ভালো ব্যাটিংয়ে বাংলাদেশ বড় সংগ্রহের দিকে এগোতে থাকে এবং শেষ দিকে যার কথা না বললেই নয়, সেই শামীম হোসেন পাটোয়ারি মার্কাটারি ব্যাটিংয়ে বাংলাদেশ ক্রিকেট দল শেষ পর্যন্ত 147 রান তুলতে সক্ষম হয়। ওয়েস্ট ইন্ডিজের সামনে দাঁড়ায় 148 রানের টার্গেট এবং শামীম হোসেন মাত্র 13 বলে 27 রান করে আউট হন। দলের অন্য সবাই যখন স্ট্রাইক রেট নিয়ে ধুঁকছিল তখন শামীম হোসেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 205 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। এরপর বোলিংয়ে তো বাংলাদেশের মেহেদী, শেখ মেহেদী আগুন লাগিয়ে দেন। গুরুত্বপূর্ণ চারজন ব্যাটসম্যানকে ফেরান, Nicholas Pooran, Roston Chase, Johnson Charles, Andre Fletcher. এই নামগুলো টি-20 ক্রিকেটে আসলে কতটা বিধ্বংসী বা ভয়ঙ্কর তা সবারই জানা। শেষ পর্যন্ত বাংলাদেশ জয় পায় 7 রানে, 140 রানে অল আউট হয়ে যায়। উইকেট পান তাসকিন আহমেদ, উইকেট পান রিশাদ হুসাইন, এমনকি তানজিম সাকিবও উইকেট পেয়েছেন এবং শেষ দিকে হাসান মাহমুদের জোড়া আঘাতে মূলত 140 রানে অল আউট করে ফেলে বাংলাদেশ। তো এখানে 3টি রেকর্ড আজকে হয়েছে বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের, যেখানে লিটন দাস ব্যাটিংয়ে ব্যর্থ হয়েছেন, 0 রানে আউট হয়েছেন, রান করতে পারেননি, কিন্তু কিপিংয়ে বেশ ভালো করেছেন আজকে। তার নির্দেশনা অনুযায়ী বোলাররা বল করেছেন এবং সফলও হয়েছেন। তিনি সেখান থেকে আজকে 5টি ডিসমিসাল করেন, যার আগে বাংলাদেশের হয়ে তারই ছিল 3টি ডিসমিসালের রেকর্ড, মুশফিকুর রহিমের ছিল 3টি এবং নুরুল হাসান সোহানের ছিল 4টি। আর আজকে লিটন দাসের সর্বোচ্চ 5টি ডিসমিসালের রেকর্ড হয়ে গেছে। এছাড়া শেখ মেহেদী তৃতীয় বাংলাদেশি হিসেবে এক ম্যাচে 25 রান এবং 4 উইকেট নেওয়ার কীর্তি অর্জন করেছেন। এছাড়াও বাংলাদেশের হয়ে তাসকিন আহমেদ এক বছরে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড করেছেন, যেখানে তাসকিন আহমেদ উইকেট নিয়েছেন এক বছরে 58টি। সেটা 2018 সালের রেকর্ড ছিল মুস্তাফিজুর রহমানের 57টি এবং মাশরাফি বিন মর্তুজার এর আগের রেকর্ড ছিল 53টি। এবারই প্রথম তাসকিন আহমেদ এক বছরে 58টি উইকেট শিকার করেছেন। তো দলগতভাবে সবাই ভালো করায় আজকে বাংলাদেশ জয় পেয়েছে। আমরা চাই এমনইভাবে সবাই দলগত পারফরমেন্স করে বাংলাদেশকে আরও জয় উপহার দিক।